জাতীয় মসজিদের খতিব বায়তুল মোকার্রম জামে মসজিদের খতিব তিনি আজকের জমাতে আজকে টুডে আজকের জমাতে আমিও তো জুমার নামাজ পড়াই হবিগঞ্জ কেন্দ্রীয় মসজিদে হাজার হাজার মুসল্লি হয় আজকের মসজিদে তিনি মিম্বরের মধ্যে বসে তিনি আরেকটা জঘন্যতম মারাত্মক কথা বলে ফেলছেন বলছেন এদেশে মাজার বলতে কোন কিছু থাকতে পারবে না মাজার কোন হাদিস শব্দ না মাজারের কোন তথ্য ওনার মাথায় এখনো ঢুকে নাই বলেন না মাজার কথার কি যে জায়গাকে জিয়ারত করা হয় তাকে বলা হয় মাজার ঠিক না যে জায়গাকে জিয়ারত করা হয় তাকে কি বলে মাজার মদিনা শরীফে অসতিম সাহেব আসরের পরে জান্নাতুল বাকির গেট খুলে দেওয়া হয় মাজারগুলি গুলি জিয়ারত করার জন্য ঠিক না যেখান জিয়ারত করা হয় তাকে বলা হয় মাজার শুধু তাই না মদিনা শরীফে ফজরের নামাজের পরে জান্নাতুল বাকির গেট খুলে দেওয়া হয় মাজারগুলি গুলি জিয়ারত করার জন্য আপনি মাজার বলতে কি বোঝাতে চেয়েছেন বিশাল বড় কম্বুজা পাকা সাথে বিল্ডিং এর কোন সম্পর্ক নাই মাজার কথার সাথে গম্বুজের কোন সম্পর্ক নাই কোন আল্লাহর বলি ওসিয়ত করে যায় নাই শাহজালাল সাহেব কি বলে গেছেন যে আমার কবরের উপরে গম্বুজ দিও দিল্লির নিজামউদ্দিন আউলিয়া সবকি বলে গেছে আমার কবরে গম্বুজ দিও আ তা রাসূল খাজা গরিবে Nawaz খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমির রহমাতুল্লাহ আলাইহি কে বলে গেছেন আমার কবরে গম্বুজ দিও আমাদের আমরা জারকে ফলো আপ করি মুর্শিদুন আল মুকাররাম আল্লামা ফুলতলী সাহেব কিবলার কবরে কোনো গম্বুজ আছে নি আছে উপরে কোনো ফাঁকা করা দালান বিল্ডিং আছেনি বুকের মধ্যে ঘাস আছে কি আছে ঘাস আছে আপনি এত বড় পন্ডিত বায়তুল মোকার জাতীয় মসজিদের ক্ষতি হওয়ার পরে জাতীয় বিষয় আপনার মাথায় নাই এ জাতি আপনাকে জাতীয় মানতে পারে না আপনি একজন খুনাগারের মুসল্লি চিল খেনা খুনা গায়ের গ্রামের কুনার মুসল্লি আপনি জাতীয় ইমাম আপনাকে মানতে পারে না এই বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি মরিত সরসিনার হুজুরে সরসিনার হুজুরের কবরের উপরে মাটি কোন গম্বুজ নাই বিল্ডিং নাই অট্টালিকা নাই একটি না সোনাখান্দা আমি নিজেও গেয়েছি সোনাখান্দা শুধু ফুল বাগান বিল্ডিং নাই আপনি বিভিন্ন জায়গায় যান মকবুল আল্লাহ রলিদের মাজার এইভাবে রাখা আছে কিন্তু আপনি মাজার বলতে কি মিনিং করেছেন ডালা ভাবে বলাটা ঠিক হয় নাই ইমাম বোখারি রহমতুল্লাহ আলাইহির মাজার টোটালটা ফাঁকা করা আবুদা বোখারি মুসলিম আবুদা উত্তির মিদিনা সাহিব নেমা জামাত ইমাম মালিক হেদায়া কুদুরি উসুলে শাসিন বারাসমান নাজাহির এই সমস্ত কিতাবের লেখকের খবর গুলির উপরে পাকা করা হাম্বলি চার চার ইমামের গুলি ফাঁকা করা শুধু তাই না কাদ্রিয়া দিয়া চার তরিকার ইমামের খবরগুলি কোনো খবরের উপরে পাকা আছে কোন খবরের উপরে আবার মেম্বর আছে সুফি ফতে আলী ওয়াসি রমৎসুল্লা হিয়ালয়ঘী যিনি রসুল নামা যিনি মরা মাধ্যমে রাসুল দেখাইয়ে দিতেন তার কবরটাও পাকা করা আউ বকর সিদ্দিক ফুরফুর আবিরমনতুল্লা হিয়ালয়গি শশ্বিনার হুজুরের মুর্শিদ সোনাকন্দার ভিসবের মুর্শিদ ফুলতুলি সাহেব কিবলার তৈরি কতেরি মা এইভাবে অসংখ্য শব্দ দিয়ে প্রকাশ করলেন আপনি কি মনে করছেন তাদের চাইতে আপনি বড় হয়ে গেছেন এইভাবে একজন জাতীয় পর্যায়ে মানুষ হয়ে এইভাবে সম্বোধন করাটা ঠিক হয় নাই আপনারা কি বলেন ঠিক হয়েছে না আপনাকে আরো সংযত হতে হবে আপনি তো সবারই মাম জাতীয় মসজিদের ইমাম বলতে কি বোঝায় সবার ইমাম কিন্তু সবাই যদি গ্রহণ না করে আমার গোর্ করবা এখন